গতকালকের ঘটনায় নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
নির্বাচন কমিশন
দালাল কি হচ্ছে এটা? অসভ্যতার একটা সীমা আছে। কেউ কখনো গাড়িতে বোমা রাখে? কিছু পেড মিডিয়া আছে আর কিছু দালাল আছে, তারা এই ধরনের নোংরামি করে। আইএসএফ এর লোকেরা বোম নিয়ে কালকের আমাদের হাকিমুলের গাড়িতে দিয়েছে। প্রতিনিয়ত ভাঁড়কে অশান্তি করার জন্য, ভাঁড়কে কালিমালিপ্ত করার জন্য, খুন খারাপি করার জন্য আইএসএফ এর কিছু সমাজ বিরোধী নওশাদের নেতৃত্বে এই ঘটনা ঘটছে। আমরা গতকালকের ঘটনায় নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
নির্বাচন কমিশনকে জানাবেন এই গোটা বিষয়টি।
একশো বার ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি এ বিষয়ে। নওশাদ নিজে দাঁড়িয়ে থেকে নিজে মিছিল নিয়ে আসছে, আর পিছন থেকে এলো পাতাড়ি গুলি, এলো পাতাড়ি বোমা। আমি ভাবতে পারছি না যে একজন বিধায়ক একটা বাংলার কলঙ্ক বলে আমি মনে করি।
গতকাল থেকে আমরা দেখলাম যে বারংবার উত্তপ্ত হয়ে উঠলো, একের পর এক আমরা দেখলাম বিরোধীরা তারা বলছে যে শাসক দল গোটা উত্তপ্ত করার চেষ্টা করছে।
একটু পেঁচা, তারপর আরে ওইদিকে চাপ না। এই ক্যামেরা পেঁচা, মোবাইল পেঁচা, মোবাইল পেঁচা, মোবাইল পেঁচা,
আপনি কি মনে করছেন, আপনি কি বলবেন?
দেখুন, গতকাল দুদিন তিন দিন ধরে বিভিন্ন সমাজ বিরোধীরা হাড়োয়া থেকে শুরু করে মিনাখাঁ থেকে শুরু করে এবং শাসন থেকে শুরু করে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গত তিন দিন ধরে সমাজ বিরোধী একত্র করে গতকাল ভাঁড়ে তাণ্ডব চালিয়েছে।
মোবাইলটা কি হচ্ছে?
আমাদের দশজন ইঞ্জুরি হয়েছে, চারজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, দু তিনজন পুলিশও ইঞ্জুরি হয়েছে। আমরা ভাঁড়ের শান্তি চাই, আমরা অশান্তি চাই না। কিন্তু যেভাবে সমাজ বিরোধীর একত্র করে নওশাদ পীরজাদার নাম করে এখানে যে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করছে, আজ আমরা নমিনেশন দেবো। যদি ওরা পারুক, পারলে আমাদের নমিনেশনটা আটকে দেখা।
গতকাল গতকাল
মানে আজকেও কি একটা অশান্তির আশঙ্কা থেকে যায়? মোটেই না, মোটেই না। শান্তিপূর্ণ শান্তিপূর্ণ মনোনয়ন হবে। দেখছেন লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কোনো অশান্তি কোনো কারণ নেই। একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। আমি ভাঙড়ের অবজারভার হিসেবে আমি তো শুধু ফলো করতে এলাম কিভাবে কি হচ্ছে না হচ্ছে। গতকালকের ঘটনায় নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
নির্বাচন কমিশন
দালাল কি হচ্ছে এটা? অসভ্যতার একটা সীমা আছে। কেউ কখনো গাড়িতে বোমা রাখে? কিছু পেড মিডিয়া আছে আর কিছু দালাল আছে, তারা এই ধরনের নোংরামি করে। আইএসএফ এর লোকেরা বোম নিয়ে কালকের আমাদের হাকিমুলের গাড়িতে দিয়েছে। প্রতিনিয়ত ভাঁড়কে অশান্তি করার জন্য, ভাঁড়কে কালিমালিপ্ত করার জন্য, খুন খারাপি করার জন্য আইএসএফ এর কিছু সমাজ বিরোধী নওশাদের নেতৃত্বে এই ঘটনা ঘটছে। আমরা গতকালকের ঘটনায় নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
নির্বাচন কমিশনকে জানাবেন এই গোটা বিষয়টি।
একশো বার ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি এ বিষয়ে। নওশাদ নিজে দাঁড়িয়ে থেকে নিজে মিছিল নিয়ে আসছে, আর পিছন থেকে এলো পাতাড়ি গুলি, এলো পাতাড়ি বোমা। আমি ভাবতে পারছি না যে একজন বিধায়ক একটা বাংলার কলঙ্ক বলে আমি মনে করি।
কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানো হবে, কি বলবেন?